নমস্কার বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে গেছি। Jhuma daily blog channel থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও রেডি হয়ে গেছি। কাল একবারই ইঞ্জেকশন দিতে ভুলে গেছিলাম, এখন সকালবেলা এস এম এস করছে, তাতেই ডাকছি ইঞ্জেকশন দেওয়ার জন্য। কিন্তু সকালবেলা এইসব কাণ্ড করতে করতে অনেক দেরি হয়ে গেছে। চলুন সাথে থাকুন, দেখাচ্ছি। ইঞ্জেকশন বাড়ি আগে যাব, তারপর দোকান খুলবো। চলুন, দোকানে চলে এসেছি সকাল সকাল, একটু দেরি হয়ে গেছে খুলতে। ডাক্তারবাবু দাঁড়িয়েছিল চেম্বারে, পেশেন্টও দাঁড়িয়েছিল। এখন যাচ্ছি একবারে ইঞ্জেকশন দিতে পাশেই। চলুন সাথে থাকুন, দেখাচ্ছি। সকাল সকাল ইঞ্জেকশন দেওয়া হয়ে গেল। এই যে পঞ্চাশ টাকা বৌনি দোকানের হয়ে গেছে, কাস্টমার এসেছিল সকালে, বৌনি হয়ে গেছে। এটা হচ্ছে আমার বৌনি, পঞ্চাশ টাকা। খুব খুশি হয় বন্ধুরা যখন নিজে কিছু ইনকাম করে। দোকানে চলে এসেছি অনেকক্ষণ আগেই, আপনাদের তো দেখালাম ইঞ্জেকশন দিতে গেছিলাম সকাল সকাল। এখন ওয়ান্টিং খাতায় ওয়ান্টিং আছে, খুব তাড়াতাড়ি কাজগুলো করতে হবে। এক্সপায়ারি নামানোর আছে, এখনো দু তিনটার এক বাকি আছে, জানি না কি হবে। এই সপ্তাহের মধ্যে আমাকে এক্সপায়ারি নামাতেই হবে। তা চলুন সাথে থাকুন, দেখাচ্ছি কি করছি সারাদিন। খুব চাপ, তাও দেখবেন, সাথে থাকুন। বিকালে দোকানে চলে এসেছি, আজকে একটু রেস্ট হয়নি, আজকে গেছিলাম মার্কেটে। বাবা প্রচুর কষ্ট করতে হয়, না হলে কিছুই হবে না জীবনে। কষ্ট করতে হবে, তারপরে ভগবান বলেছে আমি আছি তোর পিছনে। কষ্ট না ছাড়া কিচ্ছু হবে না। এখন এই সমস্ত যে এসেছে এগুলো সব মেলাতে হবে, প্রচুর কাজ। শীত পড়ে গেছে, গাটা ঠান্ডায় টানছে। চলুন সাথে থাকুন, দেখাচ্ছি। এখনো মানে পুরো একদম এগুলো মেলাতে হবে, প্রচুর কাজ পড়েছে, সব একদম পড়ে আছে, সেগুলো তুলতে হবে, জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। সাথে থাকুন, দেখাচ্ছি কি কাজ আছে। বন্ধুরা আজকে অবশেষে শেষ হয়ে গেল দিনটা। আজকে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখের মতন আজকে হয়ে গেল, চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশের দিন শেষ। এখন চলে যাব বাড়িতে। আজকে কোনো ডেলিভারি নেই, সমস্ত আমার ছেলের আজ রেস্ট, সমস্ত বাবাই এসে এসেছিল বলে ওর বাবাই করে দিয়েছে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। আজকে একটু দেখিয়েছি, অনেক কিছু দেখবেন ভালো করে। অবশেষে রাখলাম। গুড নাইট, শুভরাত্রি, টাটা।